গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog-এ তোমাদের জানাই আরও আবারও স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমাদের কীর্তনের শেষ দিন ও মহাপ্রসাদ দেওয়ার দিন, মানে দুইটা ভিডিও আজকে একসাথে তোমাদের দেখাচ্ছি। তো চলো, আর কালকে তো দেখালাম কীর্তনে কি কি বসেছে, আর আজকে এ কয়েকটা দোকান নতুন বসেছে, তো তার জন্য এই কয়েকটা দোকানকে তুললাম। তো যেমন কালকে চাটের দোকানটা আর এ এ খেলনার দোকান দুইটা ছিল না, তো এ দুই দোকান দুইটাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। যেহেতু এটা শুন মানে এটা একটা পাড়ার কীর্তন, তাও আবার দুদিনের জন্য, তো বেশি একটা দোকানপাট বসে না, কারণ তেমন তো লোকজনও নেই আর তেমন একটা সেলও মোটামুটি হয় না, তো তার জন্য। আর এখানে আমি তোমাদের কীর্তনটাও একটু দেখালাম, কীর্তনের আসরটা কতই জকজমক। আর ওই দিন একটু মানুষও বন্ধুরা বেশি হয়েছিল, মানুষও মোটামুটি খারাপ হয়নি, মানুষও ভালোই হয়েছে। দেখো লাস্টের এটা তো মানে ফার্স্টের দিকটা দেখাচ্ছি, লাস্টের দিক তো মানে আরও মানুষ। আর এখানে দেখো ঠাকুরগুলি, এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো মোটামুটি আমি সব কিছুই ক্যাপচার করার চেষ্টা করছি, কারণ এগুলি স্মৃতির পাতায় থাকবে। আবারও একটি বছরের অপেক্ষা, আবারও একটি বছর পরে সেই কীর্তন তোমাদের সামনে ক্যাপচার করব। আবারও একটা বছর, এক বছরের মধ্যে আমাদের সবার জীবনে অনেক উত্থান পতন ঘটবে, তো তার জন্য বলা তো যায় না। তো ভাবলাম যে না, প্রতিদিনই স্মৃতির পাতা। আর এই হলো আমাদের কমলপুরের, ত্রিপুরার বক্সনগর কমলপুরের সেই ভাইরাল গাল। আমার অন্তরে ওই গানটা দিয়ে কে যে নাচছিল, গানটা এখন মনে আসছে না। সেই ভাইরাল গাল, সেই ভাইরাল গালের মামার বাড়ি তো আমাদের বাড়ির সাথে, তো সেই ওর সাথে ভিডিও করার তো সুযোগ পাইনি, তো ভাবলাম ওর সাথে একটা ফটো তুলি, তো তার জন্য হালকা একটু ভিডিও করলাম আর কয়েকটা ফটো তুলেছি, যেগুলি আমি কমিউনিটিতে পোস্ট করলাম বা অ্যাপিতে পোস্ট করে দিয়েছি। আর এখন দেখো ঠাকুরের আরতি হচ্ছে, তো তোমাদের সামনে আরতিটাও একটু শেয়ার করে দিচ্ছি। তোমরা এগুলি আশা করি আমার যারা এফবি ফ্রেন্ড আছো তারা অবশ্যই ওইখানে দেখে নিয়েছো, কারণ আমি শর্টে আমি মোটামুটি আমি অনেকগুলি শেয়ার করেছি, তো মোটামুটি তোমাদের অনেক কিছুই আমি শেয়ার করলাম। বোন ওই সাইড থেকে ভিডিও করছে, তো আমি আবার এই সাইড থেকে ভিডিও করলাম। তো দেখো ডালের বড়া খাচ্ছিলাম। আর ডালের বড়া বন্ধুরা এত গরম ছিল, মুখে দেওয়ার মধ্যেই আমার পুরো মুখটা বন্ধুগণ জ্বলে গেল, কি যে বলবো। আর বললাম না ওই দিন মোটামুটি অনেক মানুষ হয়েছিল। তো দেখো কত মানুষ। তো মোটামুটি তোমাদের ঘোরাঘুরির ব্লগগুলি শেষ হলে তোমাদের বন্ধুরা আবারও রেসিপি বা ডেলি ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। তো যেহেতু এখন মোটামুটি ব্লগ পাচ্ছি, তো এগুলি তোমাদের সাথে এখন তুলে ধরছি। আর দেখো এখানে আবার একটা রান্নাবাটি কিনবো একটা বেবির জন্য, তো এগুলি আমি দেখছি যে কোনটা ভালো হবে, তাই আমি বলছি রেড কালারটা নাও, যেহেতু আমার রেড কালার পছন্দ, তো আমার সবসময় রেড কালারই ভালো লাগে যে কোনো জিনিস, তাই আমি বলছি রেডটাই নাও। তো রেড কালারটা নিলাম। তো তারপর আমরা চলে আসবো বাড়ি, কারণ মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে গেছে। এতক্ষণ শীতের রাত্র এতক্ষণ থাকি না, ভালো লাগে না, তো তার জন্য আমি বাড়ি চলে আসবো। তো দেখতে থাকো। আর এটা হলো পরের দিন, তো আগের দিন কীর্তন শেষ, ভোরবেলা নগর কীর্তন হয়। নগর কীর্তন আমি কোনো সময় তুলতে পারি না, কারণ নগর কীর্তন তুলতে পারি না, কারণ ওই সময় পাঁচটার সময় যাই, আমি তো ঘুম থেকে উঠি দশটার সময়, কী করে নগর কীর্তন তুলবো বলো। আর দেখো আমরা একটা ডিব্বা নিয়ে যাচ্ছি, মানে কৌটা নিয়ে যাচ্ছি, কিছু মানে প্রসাদ খেয়ে আবার নিয়ে আসবো, কারণ গরম খিচুড়ি মাঠে বসে আমরা কখনোই খেতে পারি না। তো বোনও বোনের বাড়ি থেকে নেবে, আমিও বাড়ি থেকে একটা নিয়ে নিলাম। আর মাঠে গিয়ে দেখি কীর্তন শেষ, মানে ওই দিন আবার একটু ভোগের কীর্তন শুরু হয়, ঠাকুরকে ভোগ দেওয়া হয়, কীর্তন শেষ, তো আমাদের বসতে হবে। তো আমরা পাতা নিয়ে বসে গেছি, এখানে মোটামুটি সবাই বসেও গেছে। তো দেখো বোন কিভাবে দৌড়ে দৌড়ে গিয়ে বসে গেল, তো আমরা বসে গেলাম। তো মোটামুটি সব কিছুই বন্ধুরা ক্যাপচার করছি। গ্রামের পরিবেশে তো এই মজা না, মাঠে বসে খাওয়া দাওয়া, যে কোনো একটা অনুষ্ঠান আমরা একসাথে কাটাই, গ্রামের পরিবেশে তো এইটুকুই ভালো লাগে। তো দেখো আমার পাতেও বসে পড়ে গেল মহাপ্রসাদ, মানে খিচুড়ি। কারা কারা খিচুড়ি খেতে বন্ধুরা ভালোবাসো? আর প্রসাদ মানে কীর্তন বা যে কোনো পূজার প্রসাদ, মানে পূজার টুজোর মতো খিচুড়ির মতো বাড়িতে তুমি আরও যতই ভালো করে যতই টেস্টি করে বানাও, ওইগুলির মতো এগুলি হয় না। বলা আছে না, ঠাকুরের একটা সৃষ্টি, ঠাকুরের সৃষ্টির কাছে আমাদের মানবের সৃষ্টি তো কিছুই না, সব তো আমাদের ঠাকুরের সৃষ্টি না। ভোগের খিচুড়ির মতো কখনো না বাড়িতে দেওয়ার খিচুড়ি, মানে বাড়িতে যত তুমি ঘি ভালো মশলা টশলা যত দিয়ে তুমি রান্না করো কখনোই হবে না। ওরা যদি চাল ডাল দিয়ে মিশিয়ে দেয় তাও ওইটা অমৃতই লাগে। তো তার জন্য আমরা আবার নিয়ে এসেছিলাম। তো বাড়িতে এনে আমি পরে খেয়েছিলাম, কারণ আমি ওইখানে আমি কখনোই খেতে পারি না, একটা আফসোস থাকে। আর বাড়িতে বানালে তো কখনোই ভোগের খিচুড়ির মতো হবেই না। তো ভাবলাম যে না, বোনও এনেছিল, আমিও এনেছিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা যদি শেয়ার করে দাও অবশ্যই আমার এই ভিডিওটি তোমাদের অন্যান্য বন্ধুরা দেখতে পারবে। আর পেজটিকে ফলো করতে ভুলো না। আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। তো চলো বন্ধুরা, আর বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তোমাদের একটি লাইকে কিন্তু আমি আমাকে পরবর্তী ভিডিও বানানোর আরেকটা উৎসাহ যোগাই। তো দেখো আজকে, কালকে মাঠটা কত ভরা ছিল, আজকে এই মাঠে কত খালি খালি লাগছে। ঠাকুরগুলিও আজকে একা থাকবে, তো আজকে তো কেউই থাকবে না, সবাই যে যার মতো চলে যাবে, পুরোহিত ব্রাহ্মণ যা আছে। তো ভীষণই একা একা লাগবে সব কিছুই। দেখো সব প্যান্ডেল ফুন্ডেল যা আছে সব ভেঙে ফেলেছে। এখন সবাই মানে এই পাড়ার, আমাদের পাড়ার অনুষ্ঠানে কিন্তু দুই তিন পাড়ার লোকও মহাপ্রসাদের দিন প্রসাদ খেতে আসে, বা কীর্তনের লাস্টের দিন কীর্তন টীর্তন দেখতে আসে, ভালোই লাগে। তো এখানেও প্রসাদ দেওয়া হচ্ছে। আর এখানে দেখো প্রিমুনি বসে আছে, প্রিমুনির মনটা খারাপ, ও মাত্র ঘুম থেকে উঠেছে, ও কিছুই দেখতে পায়নি, ওর এখানে সব কিছু শেষ হয়ে গেছে, তো তার জন্য ওর একটু মনটা খারাপ, তো দেখতে পারেনি কিছু। তো ওরা খিচুড়ি দিচ্ছে, আমি ওদেরকে একটু তুললাম। গ্রাম্য পরিবেশে বন্ধুরা থাকার মজাটাই আলাদা। সব কিছু বন্ধুরা পাই টু পাই তোমাদের তুলে দেখাচ্ছি।
তো ভিডিওটা আমি একদমই শেষের পথে চলে এসেছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে তোমাদের সামনে আসবো আমাদের ঠাকুরের বাসি উৎসব নিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। চলো টাটা।